প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 চলতেছে, দাখিল দশম শ্রেণী। তো এখন যে বিষয়টি শেয়ার করতেছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখানে 25টা এমসিকিউ আছে, খুব ভালো করে দেখবে। অনেকের পরীক্ষা হয়তো আজকে, অনেকের আগামীকাল। তো আশা করি সবগুলো কমন থাকবে। যারা আল ইমতিহান প্রকাশনীর প্রশ্ন পড়ো, এটি কিন্তু আল ইমতিহান প্রকাশনীর, তো আল ইমতিহান প্রকাশনীর গাইড যারা পড়ো তারা খুব ভালোভাবে প্রশ্নটি দেখবে। তো এক নম্বর হচ্ছে এক প্রেজেন্টেশনে স্লাইড প্রদর্শনের কিবোর্ড কমান্ড কোনটি? ক খ গ ঘ। ডাইরেক্ট সিলেকশন টুলের অপর নাম কি? নীল তীর, সাদা তীর, কালো তীর, লাল তীর। পাত বা রেখা মোটা চিকন করার পরিমাপকে কি বলে? Anchor, resolution, stroke, pixel. মাল্টিমিডিয়ার ব্যবহার বলতে বোঝায় বর্ণ বা টেক্সটের ব্যবহার, চিত্র গ্রাফিক্সের ব্যবহার, অডিও ভিডিওর ব্যবহার। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। 5, ডাটাবেজ তারিখ সংযোজনের জন্য কোন ফিল্ড ব্যবহৃত হয়? টেক্সট, নাম্বার, কারেন্সি, ডেট বা টাইম। 6 নম্বর হচ্ছে প্রেজেন্টেশনের এক একটি অংশকে কি বলা হয়? Slide, slide layout, page, footer. Bangladesh ৭১ কি? গেমস, ডিজিটাল প্রকাশনা, গ্রাফিক্স, মাল্টিমিডিয়া সফটওয়্যার। 8 নম্বর হচ্ছে ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য, ছবি ও শব্দকে কি বলে? Animation, graphics, digital content, digital text. 9 হচ্ছে ডেটাবেসকে কি বলা হয়? ছাপাখানা, তথ্য ভাণ্ডার, ফাইল, তথ্য উপাত্ত। 10 নম্বর হচ্ছে শর্তের ভিত্তিতে প্রদর্শিত রেকর্ড বাতিল করার জন্য রিবনের কোন আইকন ব্যবহার করা হয়? Find, selection, filter, together filter, toggle filter. 11 হচ্ছে স্লাইড নাম্বার এর আকার ধারণের জন্য কোনটি ব্যবহার করতে হবে? Slide size, slide create, design view. 12 নম্বর হচ্ছে ডেটাবেস সফটওয়্যারে তথ্য সরবরাহ বা বিতরণ করা হয় কি আকারে? Report, table, form, query. 13 নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি multimedia software? MS PowerPoint, MS Excel, MS Access, MS Word. নিচের উদ্দীপকটি পরে 14 নং 15 নং প্রশ্নের উত্তর দাও। 2020 সালকে মুজিব বর্ষ পালনের জন্য সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধকে জানো বিষয়ের উপর প্রেজেন্টেশন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীরা শেখ রাসেল ডিজিটাল ল্যাব ছবি সংগ্রহ করে তা সম্পাদনের কাজে ব্যস্ত। প্রশ্ন হচ্ছে 14, উদ্দীপকে শিক্ষার্থীদের কাজের জন্য কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হয়? PowerPoint, Paradox, Adobe Illustrator, Adobe Photoshop. 15 হচ্ছে উক্ত সফটওয়্যারের মাধ্যমে শিক্ষার্থীরা যা করতে পারে: একাধিক ছবির সমন্বয়ে বইয়ের প্রচ্ছদ তৈরি, প্রেজেন্টেশন তৈরি, বিভিন্ন ধরনের পোস্টার তৈরি। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। 16 হচ্ছে একই সারির কয়েকটি ফিল্ড ফিল্ড মিলে তৈরি হয় একটি টেবিল, ডেটাবেস, রেকর্ড, কোয়েরি। 17 হচ্ছে ফটোশপ ব্যবহৃত টুলের সংখ্যা কত? 59, 69, 95, 96। যে লেয়ারে ছবি সম্পাদনার কাজ করা হয় তাকে কি বলে? Gradient, target layer, text layer, palette. একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলা হয়? Slide layout, slide show, handouts, handouts. 20 হচ্ছে শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ ও প্রদর্শন করাকে কি বলে? Query, search, report, file. তারপরে 21 নম্বর হচ্ছে ইলাস্ট্রেটরে টাইপ টুলের সাহায্যে কয়ভাবে লেখা বিন্যাস করা যায়? 2, 3, 4, 5। 22 নম্বর, স্প্রেডশিট ব্যবহার হয় পরীক্ষার ফলাফল বিশ্লেষণে, আয় ও ব্যয়ের হিসাবে, নির্বাচনের ভোট গণনায়। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। 23 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো ছবি ফরম্যাটিং করার জন্য উপযুক্ত প্রোগ্রাম কোনটি? Database, Photoshop, PowerPoint, word processor. নিচের উদ্দীপকটি পরে 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। রসুলপুর মাদ্রাসার ছাত্র ও ছাত্রীদের তথ্য ডেটাবেস প্রোগ্রামে সংরক্ষণ আছে যথাক্রমে ক রোল নং, খ শ্রেণী, গ ছাত্রছাত্রীদের নাম, ঘ বয়স, বেতন ও ফি আদায় সংক্রান্ত তথ্যের উপর ভিত্তি করে। উদ্দীপকে ছাত্রছাত্রীদের ঙ নং তথ্য দেখার সহজ উপায় কি? ফর্ম তৈরি করে, টেবিল তৈরি করে, কোয়েরি, রিপোর্ট তৈরি করে। 25 নম্বর প্রশ্ন হচ্ছে উক্ত প্রোগ্রাম ব্যবহার করে প্রতিষ্ঠানে যে ধরনের সুবিধা পাবেন তা হলো ছাত্রছাত্রীদের তথ্য বিশ্লেষণ, শিক্ষার্থীদের বেতন সংক্রান্ত তথ্য জানতে পারবেন, শিক্ষার্থীদের ঠিকানা জানতে পারবেন। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো 25টি এমসিকিউ ইমতেহান প্রকাশনীর তথ্য যোগাযোগ প্রযুক্তির, খুব ভালো করে পড়বে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।